নমস্কার, আদাব। আশা রাখি সবাই ভালো আছেন। তো আমি সব সময় সবার জন্য প্রার্থনা করি ভগবান যেন সবাইকে ভালো রাখেন। তো আজ যে উদ্দেশ্যে ভিডিও বানানো, তো আমার ভিডিও বানাতে কথায় যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তবে আমার একটা অনুরোধ থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ত্রুটিগুলা হয় ত্রুটিগুলা ধরিয়ে দিবেন, কমেন্টে লিখে দিবেন, ইনবক্সে লিখে দিবেন, আমি পরবর্তীতে ভুলগুলা শুধরে নিব নাকি। তাহলে আমরা মূল কথায় আসি। কিসের এত অহংকার, কিসের এত গর্ব? গর্বটা আপনার মা বাবাকে নিয়ে, আপনাকে ভালো কিছু শিখাতে পারছে। অনেকের মা বাবার সাধ ছিল, সাধ্য নেই, সে লেখাপড়া করতে পারেনি, তবুও সার্থক মা বাবাকে নিয়ে। প্রতিটা মা বাবা চায় আমার ছেলে মানুষের মতো মানুষ হোক, সমাজে প্রতিষ্ঠিত হোক, সে যেন তার সুন্দর জীবনযাপন করে, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে প্রতিটা মা বাবা ছেলে মেয়েদের জন্য। তাহলে গর্ব মা বাবাকে নিয়ে, বুঝছেন? গর্ব, সার্থক, প্রাউড ফিল যদি করে থাকেন তাহলে মা বাবাকে দিয়ে করবেন। আর এই দেহের কোনো মূল্য নেই, আপনার শিক্ষার মূল্য আছে। শিক্ষা কে দিয়েছে? আপনার বাবা দিয়েছে, মা দিয়েছে। আর যার মা বাবা বেঁচে নেই, যারা করতে পারেনি অভাব অনটনার যন্ত্রণায়, তাদেরকেও সাধুবাদ জানাই। ওরা তো জন্ম দিয়েছে, কর্ম আপনি করে নেন না। যার মা বাবা করে দেয়নি, এমনও তো ছেলে আছে, সে অনেক কিছু করে, ছেলেবেলায় তার মা বাবা হারিয়েছে, সে অনেক কর্ম করেছে, অনেক শিখিয়েছে, অনেক শিখছে। তাহলে মা বাবাকে দিয়ে আপনি গর্ববোধ করবেন, মা বাবাকে স্যালাউট জানাবেন। আমি আমার মা বাবাকে স্যালাউট জানাই। আমার মা বাবা যথেষ্ট আমার জন্য করেছে। আমি যদি কিছু শিখে থাকি, কিছু করে থাকি, সব কিছুর জন্য আমার মা বাবা, আমার মা বাবাই আমাকে শিখিয়েছেন। সব সময় মা বাবার কে স্মরণ করি, তাদের চিন্তা চেতনা, তাদের আশা আকাঙ্ক্ষা আমার মনের মাঝে বিরাজ করে সব সময়। তা আমি চাই আপনারা সবাই মা বাবার কথা ভাববেন, মা বাবাকে স্যালাউট জানাবেন, ইজ্জত করবেন, সম্মান করবেন। মা বাবাই এ পৃথিবীর আলো দেখিয়েছিল আপনাদের, আমাদের সকলকে। আমি প্রত্যেককে বলবো, আপনারা মা বাবাকে সম্মান করবেন। সম্মান করা মানে এইটাই, আপনার দায়িত্ব, আপনার নীতিবোধ, আপনার শিক্ষা, আপনার সুশিক্ষা সমাজে, ঘরে বাইরে, দেশে বিদেশে কতটুক প্রভাব ফেলছে ওই দিকটা। আপনার মা বাবা আপনাকে কি শিক্ষা দিয়েছিল, কি আপনাকে নিয়ে স্বপ্ন দেখেছিল, কি গর্ববোধ করেছিল, সেটা সবসময় মনে রাখবেন আপনারা। আমি মনে রাখি। অনেক মা বাবা বলতে পারেনি, কিন্তু মনের মাঝে অনেক স্বপ্ন থেকে যায়। একটু ভাবেন না স্বপ্ন নিয়ে, একটু স্বপ্নের জগতে যান না। আপনারা তো মোবাইল টিপা টিপি, গেম, মুভি সুবি ইত্যাদি ইত্যাদি এই দেখেন। একবার এক মিনিট মা বাবার কথা ভাবেন, মা বাবা কি ভাবছিল আপনাকে নিয়ে, কি স্বপ্ন দেখছিল, দেখবেন অবশেষে আপনি সব কিছু পারবেন, যেটা আমি প্রমাণ পেরেছি। আমি আমার গর্ববোধ করি মা বাবাকে নিয়ে, আপনারা করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। সব সময় আমার অন্তরে আমি আমার মা বাবাকে লালন পালন করেছি। আমার মা বাবা বেঁচে নেই, অনেক বছর হয়েছে, কিন্তু আমি ভাবিনি ওরা মরেনি। ওরা সব সময় আমার আমার অন্তরে আছে, আমার পাশে আছে, জানেন তো। মা বাবাকে সবাই ভালোবাসবেন, আর গর্ব যদি করেন মা বাবাকে নিয়ে করেন। আর এই অর্থ সম্পদ ধন দৌলত এগুলা নাথিং, আজ মরে গেলে কালকে দুদিন। মানুষকে ভালোবাসেন, আর যদি কারো উপকার করতে না পারেন ক্ষতি করবেন না, ওই কথাটা মনে রাখবেন। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, আমি সময় পেলেই মাঝে মধ্যে ভিডিও বানাবো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? ভুলবেন না। ভালো থাকবেন।